নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শসা দিয়ে পেট ঠান্ডা করার নিরামিষ একটি রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো শসা আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ভেজানো ছোলা। এই ছোলাগুলোকে আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আর এই যে দেখুন, এখানে শশাগুলোর খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথেই নিয়েছি পরিমাণ মতো আলুও। আর মশলার জন্য নিয়েছি এক চামচ মতো জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলো একসঙ্গে বেটে নেব। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব শসাগুলো।
এই শসাগুলো হাই ফ্লেমে রেখে দুই মিনিট মতো ভেজে নেব। এখানে যদি শসা লো ফ্লেমে ভাজা হয় তাহলে জল ছেড়ে দেবে আর একদমই ভাজা হবে না, তাই হাই ফ্লেমে রেখেই ভেজে নেব।
শসাগুলো হাই ফ্লেমে রেখে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আলু। সাথেই দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা।
এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে কষিয়ে নেব।
মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর যে ছোলাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলো দিয়ে পর আবারও দেড় থেকে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
আর বন্ধুরা, মশলা কষানোর সময় আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা অফ থাকার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা স্বাদ মতো লবণটা অবশ্যই দিয়ে দেবেন।
সমস্ত উপকরণ আবারও দুই মিনিট মতো নেড়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল।
যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা হয় টেস্ট খুব ভালো আসে।
এরপর ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু শসা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনিটা খুলে চেক করে নেব আলু শসা সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শসাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটাও বেশ মাখা মাখা রয়েছে।
তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও এক মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা অবশ্যই দেবেন, আপাতত আমার কাছে নেই তাই আমি দিলাম না। আর এই রেসিপিটা ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা পরিবেশন করতে পারেন। খুব ভালো লাগে খেতে। যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এই গরমের জন্য খুবই তৃপ্তিদায়ক একটি রেসিপি। তো আমার আজকের এই ছোলা দিয়ে শশার তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। ঈশ্বর আপনাদেরকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক।